দীর্ঘ বিরতির পর সিপিএল 2025-এ অ্যান্টিগা অ্যান্ড বারবুডার হয়ে মাঠে ফিরেছেন sakib al hasan। CPL 2025 মৌসুমে অ্যান্টিগা অ্যান্ড বারবুডার হয়ে মাঠে নেমে sakib al hasan bat হাতে সামান্য হলেও অবদান রাখেন। 16 বল মোকাবিলা করে করেন মাত্র 11 রান। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী উইকেটে টিকে থাকা ছিল দলের জন্য গুরুত্বপূর্ণ এবং sakib সেই ভূমিকাতেই অবিচল থাকেন। যদিও ইনিংস বড় না করার আক্ষেপ রয়েছে sakib-এর। তবে ব্যাট হাতে ব্যর্থ হলেও এদিন বল হাতে এক ওভার করে মাত্র 6 রান খরচ করেন sakib al hasan। তবে এরপরে অবশ্য sakib-কে আর বল করতে ডাকেনি অ্যান্টিগা অ্যান্ড বারবুডার অধিনায়ক। sakib al hasan-এর এমন পারফরমেন্স দেখে বারবার হতাশ হতে দেখা গিয়েছে sakib al hasan-এর স্ত্রী উম্মে শিশির ও তার বড় মেয়েকে। তো দর্শক, সিপিএলে প্রথম ম্যাচে sakib al hasan-এর এমন পারফরমেন্স আপনারা কোন দৃষ্টিতে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট করে।